প্রসাধনীর ক্ষতিকর প্রভাব নিয়ে মুখ খুললেন Shan. বলিউডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী শান্তনু মুখোপাধ্যায় Shan দেখতে এখনও তরুণ লাগলেও সম্প্রতি কণ্ঠশিল্পী নিজের চেহারায় বয়সের ছাপ পড়া নিয়ে বেশ আক্ষেপ করেন। জানান বিভিন্ন প্রসাধনীর ক্ষতিকর প্রভাবও। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামাকে দেয়া এক সাক্ষাৎকারে Shan চেহারায় বয়সের ছাপ পড়া নিয়ে আক্ষেপ করেন। 50-এ পা রাখে কণ্ঠশিল্পী জানান, বয়স বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে রূপের জৌলুসও কমছে তার, অথচ নিজের বয়স ধরে রাখতে কত কিছুই না করেছেন তিনি। নিজের বয়স নিয়ে আক্ষেপ করে Shan বলেন, মাঝে মাঝে নিজের পুরনো ছবি বের করে দেখি, আবিষ্কার করি অনেকটাই বদলে গেছি। তারপরেও যখন কেউ বলেন তরুণ লাগছে, তখনই ভালো লাগে। আসলে বয়স ধরে রাখতে শুধু ফিটনেস কিংবা ত্বকের পরিচর্যাই জরুরি নয়, মনে বয়সের ছাপ পড়তে না দেওয়াটাই জরুরি। নিজেকে সবসময় তরুণ ভাবাটাই নিজের বয়স কমিয়ে দিতে পারে বলে মনে করেন এই জনপ্রিয় ভারতীয় কণ্ঠশিল্পী। এছাড়াও ত্বক ফর্সাকারী ক্রিম নিয়েও আলোচনা সমালোচনা চলছে চারদিকে। চর্মরোগ বিশেষজ্ঞদের মতে ক্রিম বা অন্যান্য চিকিৎসা স্থায়ীভাবে আপনার ত্বক ফর্সা করতে পারে না। আপনি সবসময় ক্রিম ব্যবহার করলে আপনার ত্বকে সামান্য পার্থক্য লক্ষ্য করতে পারেন। এছাড়া ক্রিম ব্যবহার করা ছেড়ে দিলে আপনার ত্বকের রং ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। এ বিষয়ে Boston University School of Medicine এর গবেষকরা গবেষণা করেছেন। গবেষণার জন্য তারা বিভিন্ন বয়সী নারী ও পুরুষের উপরে এই ক্রিমগুলো ব্যবহার করেন। গবেষকরা ত্বকের হাইপার পিগমেন্টেশনে আক্রান্ত 406 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে জরিপ করেছেন, যারা ফেব্রুয়ারি 2015 থেকে জুলাই 2016 পর্যন্ত মার্কিন ভিত্তিক চর্মরোগ ক্লিনিকে দেখা গেছে। হালকা ক্রিম ব্যবহার করার জন্য সবচেয়ে সাধারণ অবস্থা ছিল মেলাসমা, বাদামি থেকে ধূসর বাদামি প্যাচ এবং প্রদাহ পরবর্তী হাইপার পিগমেন্টেশন PIH। অর্ধেকেরও কম তাদের ত্বকের উন্নতির কথা বলেছেন। এছাড়া OTC cream ব্যবহারকারীদের জন্য ফলাফল আরও খারাপ ছিল। শুধুমাত্র 26.5% তাদের ফলাফলের সাথে সন্তুষ্ট ছিল। যারা উন্নতির রিপোর্ট করেছে তাদের মধ্যে সবচেয়ে কার্যকরী ছিল ট্রিপল কম্বিনেশন ক্রিম। অন্যদিকে যারা তুলনামূলক হালকা পণ্য ব্যবহার করেছেন তারা মোটেও সন্তুষ্ট ছিলেন না। এছাড়া দীর্ঘ সময় ধরে চিকিৎসার ফলে ত্বকের সামান্য পরিবর্তন ঘটতে পারে। আজকাল সিরিঞ্জ, ইন্ট্রাভেনাস থেরাপি, ড্রিপ, অনেক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্যাবলেটগুলোতে পাওয়া যায়, যা ত্বককে ফর্সা করতে পারে। তবে এই জিনিসগুলোরও রক্ষণাবেক্ষণ করা দরকার। তাদের ব্যবহার ছাড়া স্থায়ীভাবে ত্বকের রং পরিবর্তন করা অসম্ভব। চর্মরোগ বিশেষজ্ঞদের মতে ভিটিলিগো অর্থাৎ সাদা দাগে আক্রান্ত ব্যক্তিদের জন্য বিশেষ ক্রিম রয়েছে। এই ক্রিম ব্যবহার শুধুমাত্র ভিটিলিগো রোগীদের দ্বারা ব্যবহারের জন্য সুপারিশ করা হয়। এই ক্রিমগুলো ত্বকের রঙকে তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ক্রিমগুলো শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত এবং সুস্থ ব্যক্তিদের ব্যবহার করা উচিত নয়। যে কোনো ধরনের ফর্সা করার ক্রিম অতিরিক্ত ব্যবহার ত্বকের ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের bm24 TV চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে BM24 টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।